চিকিৎসার জন্য গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে বিদেশে পাঠানোর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন নুরুল হক নূরের সহধর্মিণী মারিয়া আক্তার, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাসেল খান ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন। এ সময় সুচিকিৎসার জন্য নূরকে বিদেশে নেওয়া প্রয়োজন বলে জানান তার স্ত্রী মারিয়া আক্তার। তখন তাৎক্ষণিকভাবে নূরকে বিদেশে পাঠাতে স্বাস্থ্য মন্ত্রণালয়কে নির্দেশ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ত্রয়োদশ জাতীয় নির্বাচন বানচালের সর্বোচ্চ চেষ্টা হবে, কিন্তু যত বাধাই আসুক নির্বাচন হবে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে। কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যমুনায় সাতটি রাজনৈতিক দল ও সংগঠনের সাথে বৈঠকে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। পরে গণমাধ্যমে এসব কথা জানান তার প্রেস সচিব।
মঙ্গলবার বিকেলে নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, এলডিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণফ্রন্ট ও হেফাজতে ইসলামের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। দুই ঘন্টার বৈঠক শেষে গণমাধ্যমের সামনে কথা বলেন রাজনৈতিক দলের নেতারা। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানায় ইসলামী আন্দোলন, যদিও লিবারেল ডেমোক্রেট পার্টি এর বিপক্ষে মত দেয়।
জেলাও সেই কদু করে নির্বাচনের মাধ্যমে দেশ ও জাতির কোনো প্রত্যাশা পূরণ হবে না।
বাংলাদেশের যারা মানুষের কাছে পৌঁছার মতো আপনার দক্ষতা অভিজ্ঞতা আছে, তারা কেউ কোনোদিন পিআর পদ্ধতি চাইবে না।
শাপলা চত্বরে হত্যার বিষয়টি জুলাই সনদে অন্তর্ভুক্ত করার দাবি জানায় হেফাজতে ইসলাম।
দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে যে গণহত্যা চালিয়েছে, ইতিহাসে যে বর্বরতম হত্যাকাণ্ড হয়েছে, এটা জুলাই সনদে রাখার জন্য আমরা দাবি করেছি।
দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতির বিষয়টি তুলে ধরে গণসংহতি ও গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি।
অন্তর্বর্তী সরকার যে যেভাবে রাষ্ট্র পরিচালনা করছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনের যে কর্তব্য তাদের সামনে ছিল, সেই পুনর্গঠন যথার্থ হয়নি।
যারা মূল অপরাধী তারা বের হয়ে আসে, তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করতে পারে, সেই উদ্যোগ সরকারের পক্ষ থেকে নেওয়া হবে।
পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, প্রধান উপদেষ্টা জানিয়েছেন দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে উৎসব মুখর পরিবেশেই নির্বাচন হবে।
এবারের নির্বাচন অনন্য নির্বাচন, এটা অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন নয়, এটা এদেশের সকল মানুষের, সকল রাজনৈতিক দলের নির্বাচন। এই নির্বাচনে অন্য কোনো দেশের থাবা মারার কোনো সুযোগ যেন না থাকে।
বৈঠকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের কথা জানান তিনি।
জুডিশিয়াল কমিটি, প্রোব কমিটি করা হয়েছে।
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
দেশে ছাদভিত্তিক সৌরবিদ্যুতের ব্যাপক সম্ভাবনা থাকলেও অর্থায়নের অভাবে তা আটকে আছে। এর ফলে নবায়নযোগ্য জ্বালানি খাতে সরকার নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনও ঝুঁকিতে পড়েছে। রাজধানীর একটি হোটেলে রুফটপ সোলার অর্থায়ন নিয়ে এক আলোচনা সভায় এসব কথা বলেন অংশীজনরা।
বাংলাদেশ ব্যাংকের সাবেক পরিচালক খন্দকার মোর্শেদ মিল্লাত বলেন, গত বছর মোট ঋণের সাত শতাংশেরও কম গেছে নবায়নযোগ্য জ্বালানি খাতে। অর্থায়নের পরিমাণ বাড়াতে না পারলে দু হাজার ত্রিশ সালের মধ্যে মোট বিদ্যুতের বিশ শতাংশ এবং দু হাজার চল্লিশ সালের মধ্যে ত্রিশ শতাংশ নবায়নযোগ্য উৎস থেকে উৎপাদনের জন্য সরকার নির্ধারিত লক্ষ্য পূরণ সম্ভব নয়। এ খাতে অর্থায়নের বৃদ্ধিতে ঋণের মেয়াদ বাড়ানো, উদ্যোক্তাদের কম সুদে ঋণ নিশ্চিতে পরামর্শ দেন বক্তারা।
ফর্টি পার্সেন্ট হতে হবে sustainable finance and total term loan ডিসবার্সমেন্টের five percent হতে হবে গ্রিন ফাইন্যান্স। আমাদের হাইয়েস্ট হয়েছে টোয়েন্টি টোয়েন্টি ফোরে আমরা green finance fourteen point six seven percent.
Capacity charge সহ যে সমস্ত প্ল্যান্টগুলো আছে এগুলো চালাতে গেলে আর ডিমান্ড যদি বাড়তে থাকে তো ভর্তুকি বাড়বে, এটা স্বাভাবিক। সেক্ষেত্রে আসলে নবায়নযোগ্য জ্বালানি যে স্পিডে যাওয়া দরকার ছিল সেটা কিন্তু আমরা যাচ্ছি না।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন দুই পঞ্চগড়ে।
আজ সারাদিন আছে এই পঞ্চগড় দুই আসন। বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করছি।
এই দেবীগঞ্জের দশটি ইউনিয়নের নব্বইটি ওয়ার্ড আছে। আপনি খবর নিয়ে দেখবেন প্রত্যেকটি ওয়ার্ডে আমার শক্তিশালী শুধু বিএনপি নয়, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, কৃষক দল, মহিলা দল, ওলেমা দল, তাঁতি দল, শ্রমিক দল, প্রত্যেকটি সংগঠন আমার আছে।
পিআর পদ্ধতি হলে কি এখানে একনায়কতন্ত্র যে বাকশালী কায়দা এটা থাকবে না, সবার একটা জবাবদিহিতা থাকবে। এর জন্য আমরা চাই যে এই চুয়ান্ন বছরে আমরা দেখছি প্রায় কিন্তু যারাই রক্ষক তারাই ভক্ষক হয়ে যায়। এর জন্য আমরা একটা সমতা এবং যেন জবাবদিহিতা হয় সেই জন্য আমরা পিআর পদ্ধতি চাচ্ছি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ অলরেডি আমাদের প্রতিটা ইউনিয়ন কমিটি রয়েছে প্রতিটা সংগঠনের, এবং আমাদের থানা কমিটি তো আছেই, পাশাপাশি ওয়ার্ড কমিটি সব সংগঠনের মোটামুটি আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ ওয়ার্ড কমিটিগুলো।
আমরা সেই জাসদ সংস্কারের কথা বলেছিল স্বাধীনতা উত্তর বাংলাদেশে, যারা দেশকে পুনর্গঠনের কথা বলেছিল।
জুলাই অভ্যুত্থান হয়েছিল, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়েছিলাম। সেই দিকটা যদি বিবেচনা করে জনগণ, যে পরবর্তী সময়ে আসলে জুলাই অভ্যুত্থানের যে আমাদের একটা আবেদন ছিল সেটা কিন্তু এখনো প্রতিষ্ঠিত হয় নাই। তো সেই ক্ষেত্রে এই জিনিসটাকে বাস্তবায়ন করার জন্য এনসিপির অবশ্যই প্রয়োজন আছে।
ফরহাদ হোসেন আজাদ ব্যক্তি যদি আপনি চিন্তা করেন, বোধহয় শুধু রাজনৈতিক অঙ্গনে না, আমি আপনাকে বলছি সামাজিক অঙ্গনে, সাংস্কৃতিক অঙ্গনে তার যে পদচারণা, তার যে আন্তরিকতা, তার যে কর্মীদের সাথে যে সম্পর্ক, আজকে এই পঞ্চগড় দুই আসনে যতগুলি ইউনিয়ন আছে প্রতিটি ইউনিটি ইউনিয়নগুলিতে তার সেই ধরনের প্রতিটি নাগরিকের সাথেই তার সুসম্পর্ক।
ব্যক্তি হিসেবে ফরহাদ হোসেন আজাদ, দলের প্রতি হিসেবেও ধানের শীষকে আমরা ভোট দেবো ইনশাল্লাহ।
পঞ্চগড় দুই আসনে বিশেষ একটা সাড়া আমরা পাচ্ছি। আশা করছি আগামী দিনে পঞ্চগড় দুই আসনে আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ।